ফলি মাছের কোপ্তা খেতে কে কে পছন্দ করেন? আমার অনেক পছন্দ, অনেক ভালো লাগে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সাইদা আক্তার মিতু প্রোফাইল থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, সবাই দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। তো আমি আজকে আপনাদের সাথে ফলি মাছের কোপ্তা রেসিপি শেয়ার করব। আমি এখানে মাঝারি সাইজের দুটো ফলি মাছ নিয়েছি। প্রথমে আমি মাছগুলা থেকে ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছি। এরপর মাছগুলা থেকে মাথা এবং সাইডের কাঁটাগুলো আলাদা করে নিয়েছি। তারপর মাছের পেট পরিমাণ মতো কাঁচি দিয়ে কেটেছি, যাতে শিল দিয়ে থেতলানোর সময় মাছের ভেতরের মাংস এবং কাঁটা সব কিছু বের হয়ে আসে। এখন আমি শিল দিয়ে ভালো করে মাছগুলোকে থেতলিয়ে মাছের মাংস এবং কাঁটা সবগুলো আলাদা করে নেব। আর চামড়ার মধ্যে অবশিষ্ট কাঁটা বা মাংস যেগুলো লেগেছিল, এগুলো আমি একটা নাইফের সাহায্যে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে চা চামচের সাহায্যে পরিষ্কার করে নিতে পারেন, কারণ নাইফের সাহায্যে পরিষ্কার করলে চামড়া ছেঁড়ার সম্ভাবনা থাকে। তাই চামচের সাহায্যে পরিষ্কার করলে এত ছেঁড়ার কোনো সম্ভাবনা নেই। দেখেন আমার কাটা মাংস চামড়া সব কিছু আলাদা করা হয়ে গেছে। এখন আমি মাংসগুলোকে একটা বাটিতে উঠিয়ে নেব। আর রেসিপিতে যা যা মশলা দিয়েছি তা হলো পেঁয়াজ কুচি দিয়েছি। আমি এখানে 3টা পেঁয়াজ কুচি নিয়েছি, দুটো নিলেও চলতো, আপনারা দুটো নিলেই হবে। তারপর ধনিয়া পাতা কুচি দিয়েছি। আমার বাসায় ধনিয়ার গুঁড়া ছিল না, তাই ধনিয়া পাতা কুচি দিয়েছি। আপনাদের বাসায় ধনিয়ার গুঁড়া থাকলে ধনিয়ার গুঁড়া দিতে পারেন। তারপর পরিমাণ মতো আদা রসুন পেঁয়াজ ব্লেন্ড দিয়েছি, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এখন আমি মাছের মাংসগুলোতে সবগুলো মশলা দিয়ে ভালো করে মেখে নেব। তারপর মাছের চামড়ার ভেতরের অংশে একটু লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নেব। এখন মশলা মাখা মাংসগুলো চামড়ার মধ্যে ভালো করে বিছিয়ে নেব। আমার মাছগুলো রেডি তেলে ভাজার জন্য। এরপর আমি চুলে একটা পাইপেন বসাবো। আমি এখানে রেগুলার ব্যবহার করা তেল দিয়ে দিয়েছি। হাই হিটে তেল গরম করেছি। তারপর তেল গরম হওয়ার পর মাছগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলোকে লো হিটে এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নেব। হাই হিট দিলে মাছ পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং মাছগুলো ভালোভাবে হবেও না, তাই লো হিটে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে এপাশ ওপাশ করে। আমার মাছগুলো ভাজা শেষ। মাছগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর নাইফের সাহায্যে পিস পিস করে আমি মাছগুলো কেটে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে আমার মাছগুলো ভাজা। যারা ফলি মাছের কোপ্তা রেসিপি কখনো খাননি, আপনারা একবার বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো আমার রেসিপিটা সবার কাছে ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।